কেন জাহাজে সাধারণত হেডলাইট থাকে না? জানুন চমকপ্রদ কারণ। সমুদ্রপথে চলাচলকারী বিশাল বিশাল জাহাজ কি অন্ধকারে হেডলাইট ব্যবহার করে? আপনি হয়তো ভাবছেন গাড়ির মতো জাহাজেও সামনে উজ্জ্বল হেডলাইট থাকবে, কিন্তু বাস্তবে ব্যাপারটা একেবারেই ভিন্ন। আসুন জেনে নেই কেন জাহাজে সাধারণত হেডলাইট থাকে না। বিশাল মহাসাগরের বুকে চলমান জাহাজগুলো রাতের অন্ধকারেও পথ খুঁজে নেয়, কিন্তু গাড়ির মতো জাহাজের সামনে কোনো শক্তিশালী হেডলাইট থাকে না। এর কারণ কি? প্রথম কারণ আকার। জাহাজের আকৃতি বিশাল। সাধারণ হেডলাইটের আলো কয়েকশো মিটার দূর পর্যন্ত যেতে পারে, কিন্তু মহাসাগরের বিশালতার সামনে তা একেবারেই অপ্রতুল। দ্বিতীয় কারণ সমুদ্রের বিস্তীর্ণতা। সমুদ্র এত বিশাল যে হেডলাইটের আলো অনেকটা অর্থহীন, বরং দূর থেকে অন্য জাহাজ বা বাতিঘরের আলো সহজেই দেখা যায়। তৃতীয় কারণ নাবিকদের নেভিগেশন প্রযুক্তি। আধুনিক জাহাজ চালনায় হেডলাইটের পরিবর্তে নাবিকরা রাডার, জিপিএস ও স্যাটেলাইট নেভিগেশন ব্যবহার করেন। অতীতে তারা নক্ষত্র ও বাতিঘরের সাহায্য নিয়ে দিক নির্দেশনা পেতেন। চতুর্থ কারণ অন্য জাহাজকে বিভ্রান্ত করা। উজ্জ্বল হেডলাইটের কারণে অন্য জাহাজের ক্যাপ্টেন ও নাবিকরা বিভ্রান্ত হতে পারেন। এ কারণে আন্তর্জাতিক নৌচলাচল নীতিমালায় জাহাজে হেডলাইটের ব্যবহার নিরুৎসাহিত করা হয়েছে। কিছু ছোট নৌকা বা বিশেষ উদ্ধারকারী জাহাজের সামনে সীমিত পরিমাণে আলো ব্যবহার করা হয়, কিন্তু সেটি খুবই কম আলো প্রদান করে, যাতে সমুদ্রের অন্য যানবাহনে সমস্যা না হয়। বিপুল প্রযুক্তি ও নেভিগেশন দক্ষতার কারণে জাহাজ হেডলাইট ছাড়াই সমুদ্রপথে চলাচল করতে পারে। তাই পরবর্তীবার যখন আপনি গভীর সমুদ্রে কোনো জাহাজকে দেখতে পাবেন, মনে রাখবেন তারা আধুনিক প্রযুক্তির সাহায্যে নিরাপদে এগিয়ে যাচ্ছে।